মনে করি কন্টিনিউ ভিডিও দেবো, বাট ওই যে শরীর অসুস্থ হয়ে পড়লে ভিডিও তো কিছুই করি না, আর কাজ বাজও তেমন কিছু করি না, তোমাদের সাথে শেয়ার করার মতন কিছু থাকে না। তো ওই জন্য কন্টিনিউ ভিডিও দিয়ে উঠতে পারি না, ওই একদিন দুদিন ছাড়া ছাড়া যেটুকুনি পারি সেটুকুনি দিই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka blog and Facebook page Bisaka Maiti. তো দেখো এখানটায় প্রায় 10:30 মতন বাজে, আর আমি কিন্তু সবে উঠেছি। আর কাল পরশু রাতে না একদম ঘুম হয়নি, যেন কেন জানি না, বাট একদমই ঘুম হচ্ছে না। তো তোমাদের দাদাভাইকে বলতে তোমাদের দাদাভাই বলছে তুমি দুপুরবেলা ঘুমিয়ে নিচ্ছ, তাহলে রাতে কী করে ঘুম হবে বলো। তো আসলে কথাটা তেমন একটা নয়, অ্যাকচুয়ালি আমি রাত দুপুরবেলাও যে একটু শুয়ে থাকি ঘুমাবো বা কিছু, ঘুমাতে পারি না গো, কেমন একটা না চঞ্চল হয়ে থাকে মনটা, বা ঘুমটা কেমন একটা চঞ্চল হয়ে থাকে। সে বলে না যে ঘুম চোখে ভর্তি কিন্তু ঘুম আসছে না, ওরকমই হয়ে যায় আমি। তো বেশ এই দুদিন ধরে আমার সাথে এটা ঘটছে, জানি না কেন। আর শরীরটাও প্রচুর খারাপ লাগছে এই কারণেই, আর মন মেজাজ যেন খারাপ, মানে খিটখিটে মতন হয়ে থাকছে সবসময়, ভালো লাগছে না কারোর সাথে কথা বলতে বা কিছু, মানে কিছুই ভালো লাগছে না। তো কালকে তো সারাদিন শুয়েছিলাম, খুব মাথা যন্ত্রণা করছিল এবং ঘুমও হয়নি আর খুব কষ্ট হচ্ছিল। তো কালকে কোনো রকম কোনো কাজ বাজ করিনি। তো আজকের উঠলাম, আজকের হলো মঙ্গলবার। তো উঠে একটুখানি গ্যাস ফ্যাসগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই দেখো এখানটা তোমাদের দাদাভাই বললো আজকের মাছ ভাজা করবে আর ডাল করবে। আর সত্যি কথা বলতে মাসের একদম শেষ, আমাদের বাড়িতে সব কিছুই বাড়ন্ত। তো আপাতত গেল মাসে ডাল তোলা হয়েছিল অনেক, তো ডালটাই <laughs> মানে কোনো রকমভাবে চালিয়ে নিচ্ছি আমরা। তো তোমাদের দাদাভাই বলছে ডালটা কেনা হয়েছিল বলে এ মাসটা পেট বেঁচে গেল। তো যাই হোক, টুকটুক করে যতটুকুনি পাচ্ছি মোটামুটি আমি করছি, আর যেটুকুনি পাচ্ছি না আমি করছি না, কারণ যেহেতু আমার ওপর পেটে বাচ্চাটা আছে, যার জন্য আমার একটু খুবই কষ্ট হচ্ছে। আর আমি না বেশিক্ষণ ধেপে মানে কাজ করতে পারি না, খুবই কষ্ট হয়। আমাদের বাসন মাজতে তো প্রচুর কষ্ট হয়। তো তোমাদের দাদা ভাই এক পিঠ মেজে দেয় আর এক পিঠ আমি মাজি, মানে ওই সকালের দিকে আমি মাজি, বিকালের দিকে ওর যদি টাইম থাকে তাহলে মাজে, নয়তো মাজে না। তো তোমরা অনেকেই বলেছো আমাকে যে দিদিভাই তুমি ঝাড় দিয়ে ভেতরের দিকে কেন নিয়ে যাও, ঝাড় দিয়ে ভেতরে মানে ঘরের ভেতরে নিয়ে যেতে নেই। তো আমি কেন নিয়ে যাই দেখতে পেলে, এই যে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি আর সব কিছু উড়ে উড়ে আবার ভেতরের দিকে চলে যাচ্ছে, তো ওই কারণে আমি নিয়ে যেতাম। তো যাই হোক, তোমরা বলেছো অনেক ভালো লেগেছে, তো যে কারণে আর ভেতরের দিকে নিয়ে যাচ্ছি না, ওই দরজা বন্ধ করে দিয়েছি, দিয়ে আর ঝাড় দিয়ে নিয়ে এসে আর এই যে বাইরে বের করে দিয়েছি। আর এই যে ময়লা তোলা শুকলি বা যাই বলে থাকো তোমরা, ওটা আমাদের ছিল, বাট আমার না যেটুকুনি মনে হচ্ছে আমার ছেলে খেলা করতে করতে না কোথাও ওই নিচে কোথাও ফেলে দিয়েছে, তো ওটা খুঁজে পাচ্ছি না, যার জন্য এইভাবে মানে ক্যাচাগুলো এইভাবে ঝাড়ুর আগা দিয়ে তুলে নিলাম। তো এই দেখো এখানটায় মোটামুটি বাসন মাজতে চলে এসেছি। আর ওই যে দেখলে ঝাড়ু দিয়ে আমি ছাদটা একটুখানি পরিষ্কার করে নিলাম। আসলে কি বলতো, ঝাঁটা আছে, মানে ওই যে নারকেল কাঠির যে ঝাঁটা আছে না, ওই ঝাঁটা আছে, বাট আমি ঝাড় দিতে পারি না। কেন বলো তো? কারণ অতিরিক্ত আমাকে ধেপে যেতে হয়, আর অত ধাপলে না আমার পেটে প্রচুর যন্ত্রণা হয় আর খুবই কষ্ট হয়। কষ্ট তো এমনি হচ্ছে, তখন আরও মানে কষ্ট হবে। তো যতটা কষ্ট থেকে বাঁচা যায় সেইভাবে চলি আর কি। আমি বাসনগুলো যে নিচে রেখে চেপে মাজবো সেটাও আমি পারি না, কারণ ওই যে ধাপতে হবে আমাকে চেপে মাজতে গেলে। তো ওই জন্য হাতে তুলে যেটুকুনি পারি করি, আর যেগুলো মোটে হয় না সেগুলো করি। তো দেখো এখানটায় কুকারটা আমার খুবই দরকার, কুকারটা আমাকে ডাল সিদ্ধ করার জন্য লাগবে। আর এই যে সাঁড়াশিটা আমরা কিনেছিলাম, তোমাদের দাদাভাই বলো বা আমি বলো, ওই যে আমাদের দেশের দিকে যে সাঁড়াশিগুলো ব্যবহার করে না, ওগুলো না ব্যবহার করতে পারি না, তো এটাই আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো বাসন মেজে উঠে যাচ্ছিলাম, তারপরে দেখলাম ছোট্ট একটা চামচ সাইডে পড়ে আছে, দেখতে পাইনি আমি জানো তো, ওই জন্য আবার ওটা মেজে নিলাম। তো ওই যে ঝাঁটাটা দেখলে ওই ঝাঁটাটাই আছে, আর ঝাড় দিতে গিয়ে দেখলে কতটা আমাকে ঝুঁকতে হয়, তাহলে কতটা কষ্ট হলো আমার। তো ওই কারণে আমি মানে ছাদটা ঝাড় দিই না, তোমাদের দাদাভাই যখন টাইম পায় তখনই ছাদটা ঝাড় দিয়ে দেয়। আর খুব বেশি নোংরা হয় না আমাদের ছাদে, সব দিকে পরিষ্কার থাকে, যেহেতু হাওয়া হয় তো এক সাইডে ময়লাগুলো চলে যায়, তখন তোমাদের দাদাভাই ওই ময়লাগুলো ঝাড় দিয়ে দিয়ে তুলে নেয়। তো যাই হোক, এখানটা দেখো আমি চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে মাছ ভিজিয়ে রেখেছিলাম সেই মাছগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছের তো গন্ধ মোটেই নিতে পারি না, তার উপরে এটা হলো রূপচাঁদ মাছ, একদমই ভালো লাগছে না এই সময়টা। তো তোমাদের দাদাভাই এর আগে এনেছিল, তো আমরা প্রায় এক মাস ধরে খেয়েছি জানো তো, মানে মোটেই ভালো লাগে না, ওর গন্ধটা না কেমন একটা লাগে। তো যাই হোক, এবারে মানে দিদি দিয়েছে, এটাকে খেয়ে নেবো, যেহেতু আমাদের বেশি এ করা হয়নি। তো 5 পিস মাছ দিয়েছিল, একটা মাথা দিয়েছিল, তো 5 পিস মাছ, 5 পিস মাছই ভাজা করে নেবো। আর ওখানটা ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটা রেখে দেবো।
তো চলো মোটামুটি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। এবারে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, মাছ ভাজা ডাল। আর ভাবছিলাম যে একটু মুগ ডালের বড়া করবো ডালের সাথে খাওয়ার জন্য, বাট করাই যাবে না কারণ পেঁয়াজ নেই। আর সত্যি কথা বলতে পেঁয়াজ, আলু, টমেটো ঘরে সব কিছুই বাড়ন্ত। আর দিনে দিনে এখনও 3 দিন, আজকের দিনটা নিয়ে তোমাদের দাদাভাইয়ের পেমেন্ট পেতে, তো উনি পেমেন্ট পাবে, তারপরে ঘরে বাজার ঘাট সমস্ত কিছু হবে। তো যাই হোক, ভাবছি একটু পাঁপড় আছে, পাঁপড় ভেজে নেবো ডালের সাথে খাওয়ার জন্য। আমি তো খাই না পাঁপড়, ওরা পাঁপড়টা খাবে। তো এখন এই যে কাপে করে দেখো চাল নিয়েছি, তো চলো এখন কাপে করে চাল যে নিয়েছি সেটা দিতে যাবো ওই যে ওইখানে যেখানে পায়রাগুলো এসে খায়, ওই যে। তো এখানটায় দিয়ে রাখলে তো ওরা এসে টুকটুক করে খেয়ে নেয়।
আবার অনেকগুলো যখন একসাথে আসে তো এক জায়গায় দিয়ে দিলে তখন ঝগড়া করে, মারামারি করে, এই জন্য একটু ছড়িয়ে দিলে সবাই খেতে পারবে। চলো, এখন প্রায় কটা বাজে জানো? 11টা 9। আর এখন ওয়েদারটা দেখো কেমন, মানে মেঘ মেঘ ওয়েদার, মেঘলা ওয়েদার, কোনো রকম রোদ একটু সকাল থেকে বোধহয় দুবার রোদ উঠেছে, সকাল থেকে দুবার রোদ উঠেছে। আর পুরো ওয়েদারটাই এরকম, মাঝে মধ্যে একদম কালো হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে। আর এখানটা দেখো ফুল ফুটেছে কি সুন্দর আবার। তো সেদিনকে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে যেহেতু আমাদের এই সাইডটায় কাটাকুটি হয়, ওই জন্য এই সাইডটাতে ফুল বেশি হয়। আর দেখো মাধবীলতা ওইদিকে হয়েছে, এদিকে হয় না বেশি। হ্যাঁ, ওদিকেও যদি কাটা, মানে ওই দেখো কত ঝরে আছে ডালগুলো, ওই ডালগুলোকে যদি ছেঁটে দেওয়া হতো তাহলে ওইদিকেও কিন্তু অনেক ফুল ফুটতো। কিন্তু কি করা যাবে, কে ছাঁটবে ওদিকে, যাবে কে আর করবে কে। তো যাই হোক, এইখানটা একটু মানে এইখানটা একটু বেশি ফুল ফুটেছে, মাধবীলতাও ফুটেছে অনেকগুলো। হ্যাঁ, এই গাছগুলো ফের নেড়া মোড়া হয়ে যাবে, নেড়া হয়ে দাঁড়িয়ে থাকবে এক দু মাস মতন, তারপরে গিয়ে আবার এরকম সবুজ হয়ে উঠবে। ফলও হয় জানো গাছগুলোতে, কিন্তু কি ফল হয় জানি না। ওইখানটা না তেঁতুল গাছ আছে একটা বিশাল বড়, তেঁতুল হয় কিন্তু খুব ছোট ছোট, ঠিক এরকম সাইজে সাইজে তেঁতুল হয়, আর খুব টক। ওই যে তেঁতুল পেকে পেকে পড়ে যখন, তখন একটু নিয়ে আসি, নিয়ে এসে আর খাই, তো খুব টক। তো মেঘের ওয়েদার দেখে তো মনে হচ্ছে না বৃষ্টি একটা আসবে বলে। তো এই দেখো আমাদের গোলাপ গাছে কিন্তু কুঁড়ি এসছে, আর কদিন পর ফুটবে। কালকে রাত্রে আবারও একটা লেবু তুলে খেয়ে নিয়েছি, আর একটা আছে। আর এগুলো তো সবে কদিন আগে এসেছে দুটো, ওইখানে একটা আছে, এখানে একটা আছে, ছোট ছোট। আর এই গাছটা দেখো ফুলগুলো এমন হয়ে গেছে, কেমন দেখতে লাগছে। তো তোমাদের দাদাভাই বলেছিল যে ফুলগুলো একটু কেটে দেবে। আর এই দেখো একটা সেই কি একটা গাছ, মানে ফুল গাছ জানো, সেই তোমাদেরকে দেখাতাম না যে একটা গাছে কত ফুল ফুটেছে, দেখো সেই যে ছোট ছোট ফুল ফোটে সেই গাছ। তো তোমাদের দাদাকে বলছি, কিন্তু তোমাদের দাদা বলছে না না ও এমনি ঘাস। না গো, দেখেই মনে হচ্ছে, কারণ সে দানা ফেলেছিলাম সেইখান থেকে একটাই গাছ হয়েছে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে যদি এখানে থাকি তাহলে ওই সেপ্টেম্বর মাসের আগে ফের অর্ডার করব, করে আর ওই গাছ একটু বেশি করে লাগাবো। বেশ ভালো লাগে জানো, আর অনেক দিন গাছগুলো থাকে।
তো চলো, আমার মনে হচ্ছে এইখানে আরও একটা বেরোচ্ছে, এই দেখো, মনে হচ্ছে, কনফার্ম না, কারণ এর পাতায় যে এই শুরুর যে পাতাটা সেম সেম লাগছে, এখন বলতে পারবো না। তো এদিকে ওই গাছগুলো ভাবছি এইদিকে করে দেবো, তোমাদের দাদাকে বলেছিলাম, তো বললো পরে একদিন করে দেবো। তো এই যে গাছটা শুকিয়ে গেছে, আর ওই যে ওইটা, ওটা আমি করে দিয়েছি। ও যখন টাইম হবে ওইদিকে ওইগুলো করবে। এখন ওই না বেশি ঝুঁকে ঝাঁকে না, আমি ওগুলো তুলতে পারি না, খুব কষ্ট হয়। তো এই গাছগুলো আমি ডাল এনে লাগিয়েছিলাম, এই যে কি কাঁটা গাছ বলে, এটার নাম জানি না আমি। তো আমি ভেবেছিলাম সেই যে বড় বড় হয় ফুল হয় সেই গাছ, কিন্তু এটা সেটা না। চলো, আমার ভাত ফুটে গেছে, আবার ওকে তাড়াতাড়ি একটু না নাড়িয়ে দিলে জল পড়ে একদম এদিক ওদিক হয়ে যাবে। গ্যাসটা মোছা আমার বেকার হয়ে যাবে। তাও এই দেখো জল পড়েছে, দেখেছো? এই ডালের গ্যাসটা একটু আস্তে করে দিই, কারণ জল ছিটকে বেরায়, যত কম জল দাও জল ছিটকে বেরিয়ে যায়। তো চলো, ওরা যদি খেতে আসে তো তোমাদেরকে দেখাবো, আর যদি না আসে তাহলে আর কী করে দেখাবো। খুবই কষ্ট। আর আজকে একটু সকাল সকাল কাজ সেরে নিয়েছি। আর এই যে কাঁথাটা দেখো, যখন আমরা মুরগেশ পলিয়াতে ছিলাম তখন বসিয়েছিলাম, মানে বসিয়ে দিয়েছিল, সে তখন থেকে এখন অবধি এখনও সেলাই হয়নি। তো আমি কাঁথা সেলাই তেমন একটা জানি না, জানি না না জানি, বাট আমার ধৈর্য তেমন একটা নেই। তো আমার সে ছোটো যা আমি মিলে বসে, মানে ছোটো যা বসিয়ে দিয়েছিল, এই সেলাইগুলো আমার ছোটো যা করেছে। দেখো কত সুন্দর সেলাই। আর এই একদিনে আমি এই কটা সেলাই তুলেছি। তো ভাবছি কদিন পরে তো লাগবে, তো কাঁথাটা একটু বসে বসে যেরকম পারি সেলাই করি। তো এই দেখো কোথায় কুঁচকে গেছে, কোথায় কি হয়ে গেছে। তো চলো, কারণ ডালে সিটি পড়েছে, ভাত ফুটে গেছে। আর ওই 12টার দিকে, 12:30টার দিকে মাছ ভাজা বসাবো, কারণ মাছ ভাজা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো, তোমাদেরকে বললাম না যে ওরা যদি আসে তো তোমাদেরকে দেখাবো। এই দেখো দুজন এসছে, ওরা এসছে মানে এবারে খবর পেয়ে যাবে, আরও লোক আসবে।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম বলে দেখো সব উড়ে চলে গেল। অনেকগুলো এসেছিলো, 6-7খানার বেশি এসেছিলো। আমি বসে মানে ওরা যেই আমার দিকে দেখে ভয় পেয়ে উড়ে যাচ্ছে, আমি তখন পর্দাটা এরকম করে দিচ্ছি, ভয়ে উড়ে গেছে। তো থাক চলো ওরা খাক, আমি আমার কাজ করি। তো মনে হচ্ছে ডালটা হয়ে গেছে, 4টে সিটি বন্ধ করে রেখে দিই, পরে ছোঁক লাগিয়ে দেবো 5 ফোড়ন রসুন দিয়ে, রসুন ডাল। আর এদিকে ভাতটা এই যে ফুটছে, একবারে ভাতটা নামিয়ে তারপরে বসবো, কারণ ভাতটা একটু যদি ডিসব্যালেন্স হয়ে যায় না, একদম জাপ হয়ে যায়, সে আতপ চালের মতন। ওই জন্যে শেয়ার করার মতন আর কিছুই নেই, যা করার সব করে ফেলেছি, শুধু স্নানটা চান করবো, পুজোটা দেবো, ব্যাস। আর খাবো দাবো ঘুমাবো, আবার সেই বিকালবেলা উঠবো। তো আমি এই যে ভিডিও করতে করতে আমার মনে থাকে না মানে শেষ করার, তো এই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর পেটের মধ্যে এত লাফাচ্ছে, মানে এত লাফাচ্ছে বলার মতো না। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি এত কম টাইমে এত লাফাচ্ছে। তো দেখো অনেক অনেক সময় কী হয়, সেকেন্ড প্রেগনেন্সিতে ওটা নর্মাল হয়ে থাকে। ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, বললো সেকেন্ড প্রেগনেন্সিতে একটু বেশি নড়াচড়া করে, তো ওই জন্য বেশি মানে খুব বেশি নড়াচড়া করছে, ভাবছি যে কবে বাইরে বেরোবো, তার কয়েকটা মাসের অপেক্ষা ব্যাস। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও একটি ভিডিওতে। লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, পারলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।